তো বন্ধুরা, আপনারা তো dim bhapa অনেকে অনেক রকমভাবে বানিয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অপূর্ব স্বাদের হয়। তাই চেষ্টা করবেন আমি যেভাবে একবার বানালাম আপনারাও ঠিক সেম পদ্ধতিতে বানিয়ে নেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, মনের মতো রান্নাতে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আর আজকে আমাদের রেসিপি ভাপা ডিমের কারি। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা কিভাবে বানিয়েছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপিটা দিয়ে গরম গরম ভাতে কিন্তু খেতে খুবই অপূর্ব লাগে, তাই বন্ধুরা আপনারাও একবার বানিয়ে নেবেন। ভাপা ডিমের কারি করার জন্য আমি এখানে ছ পিস ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো ফাটিয়ে নেওয়ার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এবারে একটা একটা ডিম আমি ফাটিয়ে নেব। এইভাবে সবকটা ডিম আমি ফাটিয়ে নেব। সবকটা ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিচ্ছি অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। দিয়ে এবারে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে একটা টিফিন বক্সের মধ্যে আমি দিয়ে দেবো। একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা দিয়ে সব দিকে ভালো করে টিফিন বক্সটাকে আমি মেখে নেব। এইভাবে তেলটা মেখে নিলে তাহলে ডিমের মিশ্রণটা খুব ভালোভাবে কৌটো থেকে বেরিয়ে আসবে। চারদিকে তেলটা আমি ছড়িয়ে দিয়েছি। এবারে ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবারে টিফিন বক্সের ঢাকনাটা আটকে দেবো, দিয়ে এবারে ভাপিয়ে নেব। ডিমটাকে এবারে ভাপিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। পরিমাণ মতন জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়া যাবে না, টিফিন কৌটোর নিচটা জলের মধ্যে ডুবে থাকলেই হবে। এবারে টিফিন বক্সটা আমি বসিয়ে দেবো স্ট্যান্ডের উপরে। দেখুন, টিফিন বক্সের নিচটা জলের মধ্যে রয়েছে। টিফিন বক্সটা বসানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকেও অন করে দিয়েছি। এবারে একটা থালা আমি টিফিন বক্সের উপরে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে হাই ফ্লেমে কিছু সময় জলটাকে আমি ফুটিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আমি ডিমটাকে ভাপিয়ে নেব। এবারে একটা মশলার পেস্ট বানিয়ে নেবো। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আট দশ কোয়া রসুন, দিচ্ছি দেড় ইঞ্চি আদা, আদাগুলোকে আমি কুচি করে নিয়েছি। দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে ভালো করে একটা পেস্ট করে নেব। কুড়ি মিনিট ভাপানো হয়ে গেছে। এবারে আমি থালাটা খুলে দেবো।
থালাটা আমি খুলে দিয়েছি। টিফিন বক্সটা আমি নামিয়ে নিয়েছি। টিফিন বক্সটা যেহেতু গরম আছে তাই বক্সটাকে আমি কিছু সময় ঠান্ডা করে নেব, তারপরে ঢাকনাটা খুলে দেবো। টিফিন বক্সটা ঠান্ডা করে নিয়েছি, এবারে ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন ডিমটা কত সুন্দর ভাপানো হয়ে গেছে। ডিম ভাপাটা আমার হয়ে গেছে। এবারে চামচের পেছন দিয়ে এইভাবে সাইডটাকে আমি ছাড়িয়ে নেব। এবারে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি কৌটোটাকে উল্টে দেবো, দিয়ে এইভাবে হালকা এ করে নিয়ে খুলে দেবো। টিফিন বক্স থেকে ডিমের ভাপাটা আমি বের করে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব। আমি এখানে চৌকো শেপ দিয়ে কাটছি, আপনারা চাইলে আপনাদের খুশি মতন শেপ দিয়ে কেটে নিতে পারেন। ডিমের ভাপাটাকে আমি এইরকম চৌকো চৌকো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলুটা এবারে ভেজে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাকেও খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে এরকম ছোটো ছোটো চৌকো করে কেটে নিয়েছি। আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। এবারে ওই একই তেলে ফোড়নে দিয়ে দেবো একটা টুকরো দারচিনি, চার পাঁচ পিস লবঙ্গ, চার পিস এলাচ, তারই সাথে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। গোটা মশলাটাকে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে একটা খুব সুন্দর গন্ধ ছেড়ে দিচ্ছে ততক্ষণ আপনাদের ভেজে নিতে হবে। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে এইরকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা। আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটাটা দিয়ে এক থেকে দু মিনিট আমি ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটাটা দিয়ে দু মিনিট ভেজে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গুঁড়ো মশলা। দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, তার সাথে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, তার সাথে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিয়ে এবারে মশলাটাকে আমি এক থেকে দু মিনিট ভালো করে কষিয়ে নেব।
এক থেকে দু মিনিট সমস্ত মশলা আমি কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটোর পেস্ট। আমি এখানে এক পিস টমেটো নিয়ে পেস্ট করে নিয়েছি। এবারে টমেটোর পেস্টটা দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। টমেটোর পেস্টটা দিয়ে আমি এক থেকে দু মিনিট কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স রাখার জন্য ছোটো চামচের এক চামচ চিনি, দিচ্ছি হাফ চামচ কসুরি মেথি পাতা। দিয়ে এবারে খুব ভালো করে একবার মিশিয়ে দিতে হবে। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে আরও এক থেকে দু মিনিট আমি কষিয়ে নেব। মশলাটাকে আমি আরও দু মিনিট ভেজে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মেশানো হয়ে গেলে এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। ডিমের ভাপাটা যেহেতু সেমি গ্রেভি হবে, তাই এখানে খুব বেশি জল দেওয়া যাবে না। যতটা জল দিলে সেমি গ্রেভি হবে সেই পরিমাণ জলটা দিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিতে হবে। দিয়ে ভালো করে একবার মিশিয়ে দিতে হবে। এইভাবে ভালো করে একবার মেশানো হয়ে গেলে গ্রেভিটাকে আমি কিছু সময় ফুটিয়ে নেব। গ্রেভিটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবারে ভাপানো ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে সরাসরি ডিম ভাপাটা গ্রেভির মধ্যে দিচ্ছি, আপনারা চাইলে ভাপা ডিমগুলোকে একটু ভেজে নিয়েও দিতে পারেন। তবে এইভাবে সরাসরি দিলে ভাপাটা কিন্তু খুব ভালোভাবে নরম থাকে, আর একটু যদি ভেজে দেন তাহলে কিন্তু হালকা শক্ত হয়ে যায়। দিয়ে ডিম ভাপাটা এবারে দিয়ে কিছু সময় আমি ফুটিয়ে নেব। ডিমগুলো দিয়ে অল্প কিছু সময় আমি ফুটিয়ে নিয়েছি। এবারে সব শেষে দিয়ে দেবো এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর অল্প কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে একবার মিশিয়ে নিলেই কিন্তু আপনাদের রান্না কমপ্লিট। ডিম ভাপাগুলো দিয়ে আমি এবারে ফুটিয়ে নিয়েছি কিছু সময়। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এবারে নামিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আপনাদের সাথে দেখা হচ্ছে পরের একটা নতুন রেসিপি নিয়ে, পরের একটা নতুন ভিডিওতে।